এই তাড়াতাড়ি পালাও, আমার বর এসে গেছে, তাড়াতাড়ি পালাও, আমার বর এসে গেছে।
এক মিনিট, তোমার বর তো আমি, তুমি আমাকেই পালাতে বলছো কেন?
আচ্ছা, তুই যদি আমারই বর হোস্টেলে পালাচ্ছিলি কেন, বাজে ছেলে একটা?
জানেন ভাবি, আপনাকে দেখলেই না পাগল হয়ে যাই।
আচ্ছা বলেন তো, দুনিয়াতে এত মেয়ে থাকতে ভাবিদেরকে আপনাদের এত ভালো লাগে কেন?
আরে ভাবি, অন্যের গাড়ি চালানোর মজাই আলাদা।
আর অ্যাক্সিডেন্ট হইলে ড্রাইভার মালিকের, তাই না?
চা কোথায়?
চুলায়।
দিয়ে যাও।
তুমি নিজে নিয়ে খাও।
পুরুষের কিন্তু চার বিয়ে করা সুন্নত।
উঠতেছি তো, হুদাই ভয় দেখায়।
আরে ভাই, তোকে কতবার বলছি সিঁড়িটা নিয়ে আয়, তবে তো আমি নামতে পারবো।
আরে আমিও কতবার বলবো যে তুই নিচেই নাম, সিঁড়িটা অনেক ভারী, দুজন মিলে আনবো।
আরে সিঁড়ি ছাড়া আমি নামবো কি করে?
তা তোকে ছাড়া আনবো কি করে?
আরে সিঁড়ি ছাড়া আমি নামবো কি করে?
তা তোকে ছাড়া আনবো কি করে?
ম্যাডাম, আমি বিদ্যুৎ বিভাগ থেকে আসছে, আপনার মিটারে সমস্যা আছে, চেক করতে হবে।
ভালো করে চেক করে ঠিক করে দেন, মিটারে এত বিল কেন আসে?
বিল কোথায় আসে? 2 মাসে মাত্র 2 ইউনিট বিল আসছে।
2 ইউনিট বিল কেন আসবে? আমি তো শুধু লাইট জ্বালাই মোমবাতি খোঁজার জন্য।
কিরে, তোর বউ বলে আবারও গেছে গা?
হ্যাঁ গেছে গা, আমার কপাল খারাপ, বউ থাকে না।
তোর কপাল খারাপ না, তোর মেশিন খারাপ।
ও ঠাকুরপো, চুল দাড়ি কাটার কি পয়সা নেই?
50 টাকা দাও, কাটবো।
আমি কেন দেবো?
তাহলে তো চিল্লাচ্ছ কেন? চুল আমার, দাড়ি আমার, তোমাকে খুঁজছে নাকি?
না, আজকে আমার বোন আসবে তো তাই।
হ্যাঁ বলি, তুমি কিছু মনে করো না, আমি এক্ষুনি দাড়ি কেটে আসতেছি, এক্ষুনি।
দেখার কি আছে, আগে কোনোদিন দেখো মেরে বালি চাপা দিয়ে দেবো।
বাপরে, কত নরম গালবে তোর।
নরম গাল, মার মার মার, আরেকবার মার।
বাপরে, কি মাখিস বে গালে, নরম কত বে।
আমি পেরেছি, আমি এখন পৃথিবীর সবথেকে উঁচু বিল্ডিং এর টপে দাঁড়িয়ে আছি। এটা অসাধারণ। বাপরে, কত উঁচুতে আছি। আমার খুব ভয়ও লাগছে। আমার নিচে তাকালে হবে না, শরীর খারাপ হয়ে যেতে পারে, ভয় লাগছে আমার।
ওই ওই ট্রেন বল, ট্রেন।
ট্রেন।
আজ থেকে তুই আমার গার্লফ্রেন্ড।
এই এই শোন শোন শোন, মেকআপ বল, মেকআপ।
মেকআপ।
আজ থেকে তোর সাথে আমার ব্রেকআপ।
টাকা পয়সা সোনা দানা যা আছে বের কর, নইলে তোর বউরে মাইরিয়ে ফেলাবো।
ভাই আমার কথা শোনেন।
প্লিজ ভাই, আগে উনার কথাটা শোনেন, তারপরে আপনি যা খুশি তাই করেন।
ভাই আপনি যা চান তাই দেবো, ওরে আপনি তাড়াতাড়ি ছেড়ে দেন।
বউয়ের জন্য এত ভালোবাসা জীবনে কোনোদিন দেখি নাই।
আরে কিসের ভালোবাসা, যে কোনো সময় বউ চলে আসতে পারে, ও তো পাশের বাড়ির ভাবি।
তোমার মতো আনরোমান্টিক মানুষ আমি কোথাও দেখি নাই।
আমি যে কতটা রোমান্টিক সেটা শুধু আমিই জানি।
পাশের বাড়ির ভাইকে দেখো, ভাবিকে আদর করে তারপর অফিসে যায়।
আমিও তো আদর করি, কিন্তু তুমি দেখতে পাও না।
কখন আদর করো? আমি ঘুমায় থাকলে?
আরে না, ভাই অফিসে যাওয়ার পরে।
মা ভিডিও কল করেছে। হ্যালো মা, কেমন আছো? ভালো আছি। এই এদিকে আসো, এদিকে আসো। ও মা, এই যে তোমার জামাই, কেমন হয়েছে?
শাশুড়ি মা কেমন আছেন?
হ্যাঁ বাবা, খুব ভালো আছি। তা বাবা তুমি কি কাজ করো?
আমি তো ইঞ্জিনিয়ার।
ও তা মা ভালো কাজ করেছিস, এইবার ইঞ্জিনিয়ার ধরেছিস, আগের বার তো ড্রাইভারের সাথে পলাই গেছিলিস।